আবারও আলোচনায় থানা পুলিশ সদস্যের রাজনৈতিক সংশ্লিষ্টতা। ইলিয়াস মাহমুদের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। বিএনপির ক্লাবে নেতাদের মাঝে বসে ছবি তুলেছেন থানার এক এএসআই। ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে উঠেছে বিতর্কের ঝড়। শরীয়তপুরের নড়িয়ায় উপজেলার চামটা ইউনিয়নের গুলমাইজ গ্রামে অবস্থিত ইউনিয়ন বিএনপির ক্লাবে নড়িয়া থানায় এএসআই সোহেল রানা বলে বসেছিলেন নেতাদের মাঝে। তার ডান পাশে ছিলেন বিএনপির প্রস্তাবিত কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী খান ও কনস্টেবল সুলতান, আর বামে যুবদল নেতা আলামিন সৈয়াল ও দিন ইসলাম সৈয়াল। ছবিটি তোলা হয়েছিল পঁচিশে এপ্রিল, তবে পোস্ট করা হয় আলামিন সৈয়াল নামের একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে। প্রথম দিকে কেউ গুরুত্ব না দিলেও গত তেরো জুলাই নড়িয়া থানার তদন্ত কর্মকর্তা সুরুজ উদ্দিন আহমেদ উপজেলা বিএনপির এক নেতার গলায় ফুলের মালা পরিয়ে দেন। সে ছবিটি ভাইরাল হওয়ার পর ষোলো জুলাই তাকে গোপালগঞ্জ পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়। এরপরই সোহেল রানার ছবিটিও নতুন করে ভাইরাল হতে থাকে। বিষয়টি নিয়ে জানতে চাইলে এএসআই সোহেল রানা বলেন, তিনি তদন্তের কাজে এগিয়েছিলেন এবং দুই পক্ষ তাকে ক্লাবে নিয়ে যায়, সেখানেই বসে তিনি কথাবার্তা বলেন। শরীয়তপুর অতিরিক্ত পুলিশ সুপার নড়িয়া সার্কেলের ডক্টর আশিক মাহমুদ জানিয়েছেন, পুলিশ সদস্যের এমন আচরণ গ্রহণযোগ্য নয়, বিষয়টি তদন্তাধীন। প্রমাণ মিললে এএসআই সোহেলের বিরুদ্ধেও বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। একাধিক ঘটনায় এই একই থানার পুলিশ সদস্যের নিয়ে প্রশ্ন উঠেছে বারবার। জনগণের কাছে প্রশ্ন, রাজনৈতিক নিরাপত্তা কি, নিরপেক্ষতা কি শুধুই কাগজে কলমে সীমাবদ্ধ?
আমি তো আসলে এখনো বিষয়টা ওইভাবে অবগত না।
জি স্যার।
অবশ্যই আমাদের বিভাগীয় যে ব্যবস্থা আছে এবং আইনানুগ ব্যবস্থা আমরা নিব।
জি। জি স্যার।
আমি দেখছি ছবি, তো যদি এটা সত্যতা থাকে এরকম, আমরা সেভাবে ব্যবস্থা নিব।
জি, জি।
পূর্বেও তো আমাদের এখানে একজন বিতর্ক হয়েছিল কিছুদিন আগে, জেনেছেন তো, সেটারও আমরা ব্যবস্থা নিয়েছি।
জি স্যার। জি, জি। জি, জি, জি। জি।
এরকম অত্যুৎসাহী কোনো বিষয় করলে এটা বিভাগীয় শৃঙ্খলা পরিপন্থী, আমরা অবশ্যই কঠোর ব্যবস্থা নিব।